নামাজ ফরজ করা হয়েছে এই কথা নাই, নাই, নাই।
কোরআনে পাঁচ ওয়াক্ত নামাজ বলতে আমি পাই নাই কোথাও খুঁজে, যে এভাবে বলে নাই যে খামসাতি ওয়াক্তিয়া সালাতা ফারাদা, যে পাঁচ ওয়াক্ত নামাজ তোমাদের জন্য ফরজ করা হয়েছে।
নামাজ যেরকম সালাতুল ফজর, সালাতুল জহুর, সালাতুল আসর, সালাতুল মাগরিব, সালাতুল ইশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের কথা পুরা কোরআনে 6236 আয়াতের মধ্যে একটা আয়াতেও সরাসরি নাই এবং কোনো সূরার মধ্যেও সরাসরি নাই। কিন্তু সালাতের কথা আছে, সালাত শব্দটা আছে, সালাতের কথা কোরআনে আছে 82 বার। সালাতের কথা আছে 82 বার। আমার কথাটা খুব খেয়াল করে শুনতে হবে। আমি বলছি পাঁচ ওয়াক্ত নামাজের কথা সারা কোরআনে এক জায়গায়ও নাই, কিন্তু নামাজের কথা আছে। নামাজের কথা কোরআন বুঝাই 82 জায়গায় আছে নামাজের কথা। 38টা সূরার মধ্যে সালাতের কথা আছে। 38টা সূরা 82 বার সালাত শব্দটা আছে, এই সালাতের কথাটা আছে, কিন্তু সেইটা পাঁচ ওয়াক্ত নামাজের কথা নয়। পাঁচ ওয়াক্ত নামাজের কথা সরাসরি কোরআন মাজিদে কোনো সূরায় কোনো আয়াতে নাই। সর্বোচ্চ দুই ওয়াক্ত নামাজের কথা, মানে ওয়াক্ত যদি ধরে তাহলে দুই ওয়াক্তের কথা পাওয়া যায়, সালাতুল ফজর, সালাতুল ইশাই, এই দুইটা। আর যে তিন ওয়াক্ত, এটির কথা কোরআনে কোথাও পাওয়া যায় না। এখন তাইলে যে কোরআনে সালাতের কথা আছে 82টি আয়াতে 82 বার, সেইটা কোন সালাত? সেইটা আছে হইল দাইমি সালাতের কথা।
পাঁচ ওয়াক্ত সালাতের কথা পাঁচ ওয়াক্ত উল্লেখ করে পবিত্র কোরআনে কোথাও নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে গেছেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত। তো একজন মুসলমান যে মারা যাবে, তার মৃত্যুর পর তার কাফন দাফন কবর জানাজা কিভাবে হবে এই বিষয়ে কোরআনে কোথাও কিছু বলা নাই। আশ্চর্য, কিছুই বলা নাই।
নামাজ বানাইছে, পাঁচ ওয়াক্ত সলাত বানাইছে, অথচ পাঁচ ওয়াক্ত সলাত কোরআনের কোথাও নাই। যে আকিমুস সলাত লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইল অ কুরআন আল ফজর, তোমরা সালাত কায়েম করো সূর্য হেলে পড়ার পর থেকে গভীর রাত, এক টানা গভীর রাত, এখানে আসরও নাই, জোহরও নাই, মাগরেবও নাই, ঈশাও নাই। নিজেরা নবীর দাফন কাফন না দিয়ে নিজেরাই নিজেদের ভোটে নির্বাচিত হয়ে নবীর সেই রেখে যাওয়া সুন্দর আদর্শের ইসলামটাকে ধ্বংস করে দিয়েছে। মসজিদ বানায়, নামাজের আগে আজান দেয়, কোরআনে নাই, কোরআনের কোথাও নাই।
নামাজের বেদ কয়জনে জানে? এই নীল আকাশের নিচে, এই জমিনের উপরে অন্তত পক্ষে আমি হাফেজ কারি মাওলানা সৈয়দ গোলাম মঈনুদ্দিন এর সামনে কোন মুফতি মুহাদ্দিস শাইখুল হাদিস পাঁচ ওয়াক্ত নামাজ কোরআনে আছে প্রমাণ করতে পারবে না। পাঁচ ওয়াক্ত নামাজের কথা লিখা নাই ভাই কোরআনে প্রমাণে, মারফতের নামাজের বেদ কয়জনে জানে? মারফতের নামাজের বেদ কোরআনে আছে, আমি প্রমাণ দিতে পারবো।
নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে এরকম একটা আয়াতও আমার চোখে ধরা পড়েনি। আমরা এখানে যারা আছি আলেমরা, আপনি একটা আয়াতও বলতে পারবেন কিনা আমি জানি না। নামাজ পড়লে আল্লাহ জান্নাত দেবে আমি পাইনি। এমনকি নামাজ পড়লে জান্নাত পাওয়া যাবে 100 ভাগ, এটা হাদিসেও আছে। মিফতাহুল জান্নাতি সলা, যেটা এই হাদিসের সনদ মতন আমি খুঁজে পাইনি, এ সনদ মতন ঠিক নেই। তার মানে আমার মনে হয় এটা একটা আরবি প্রবাদ। আপনাদের যারা কোরআন হাদিসের জ্ঞান আছে, আপনি আর একটু গবেষণা করবেন। মিফতাহুল জান্নাতি সলা, এতদিন সে জন্মের পর থেকে শুনে আসছি যে নামাজ বেহেশতের, কোনোদিন পড়িয়েছেন? শুনে শুনে আমি এই জন্য বারবার বলি, আমরা এখানে যারা আসি অধিকাংশগুলো আমরা শুনে মুসলমান, পড়ে না।